দিয়ে হযরত আলী বাড়িতে আসছে, আবু যর গেফারিকে বাদান খোঁজে পায় না। একদিন দুই দিন এক মাস দুই মাস হয় যায়, বছর চলে যায়, আবু যর গেফারিকে পায় না। দুই বছর পর হযরত আলী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখা যাচ্ছে কিছু যুবকেরা বাদান ছোট ছোট পাথর আছে, স্টেশনের যেমন ছোট ছোট পাথর আছে এরকম পাথর নিয়ে একটা পাগলকে ঢেলেছে, এই পাগলের বাদান গায়ে লাগতেছে। হযরত আলী এই দৃশ্য দেখিয়ে দৌড়া যায় ওই বাচ্চাদেরকে সরিয়ে দিল, পাগল মাইরো না, পাগলকে ডেরেও না। এখন ছেলেরা যখন চলে গেল, হযরত আলী আস্তে আস্তে আগা যায়, দেখে মাথার চুল উস্কো খুস্কো, ও বাজান একটা গায়ের চামড়া উঠে গেছে, এমন ঢিল মারছে চামড়া উঠে গেছে, গোস্ত বের হয়ে গেছে, রক্তগুলি প্রবাহিত হচ্ছে। হযরত আলী যায় দেখে আর কেউ নয়, এইটাই হলো আবু যর গিফারি। চিল্লে এখন সুবহানাল্লাহ। আলী যা জরা দলের ভাই আবু যর, আমার বিবির কবর খনন করতে গিয়ে কবরটা তুমি পরিষ্কার করো নাই, কবর খনন সমাপ্তি না করে তুমি চলে গেছো, তোমাকে দুই বছর ধরে খুঁজতেছি, এখন তুমি পাগলের মতো হয়ে গেছো। আবু যর বলে, ভাই রে, এ ভাই আলী, দেখ আমাকে এই ছেলেরা পাগল মনে করিয়া আমার গায়ে পাথর মারছে, গা থেকে রক্ত বের হয়ে গেছে, গোস্ত বের হয়ে গেছে, রক্তগুলি টাচ টাচ করে পড়তেছে রে ভাই রে, আমি যা জানি তুমি তা জানো না। আলী বলে, অত কথাই আমি শুনতে চাই না, আপনি কেন কবরটা আপনার সমাপ্তি করলেন না, আর এতদিন কেন বাড়িতে যাও না? হযরত আবু যর কয়, আলী রে, আমি যা জানি তুমি জানো না, কি হয়েছে তুমি বলো। বলো। আবু যর বললে, আলী রে, আমি যখন ফাতেমার কবর খনন করছি, কিছু খনন করি, আমি কবরকে প্রশ্ন করছি, কবর রে বল তোর কাছে কে আসবে? হযরত আলীর স্ত্রী ফাতেমা কবর জবাব দেয় না। এ কবর তোর কাছে কে আসবে? হাসান হোসাইনের মা ফাতেমা। হ্যাঁ, হাসান হোসাইন জান্নাতের যুবকদের সর্দারিনী হবে, তারপরেও কথা কয় না। বললাম, কবর জানিস তোর কাছে কি আসবে? যে ফাতেমা নারীদের জান্নাতের সর্দারিনী হবে, সেই ফাতেমা তোমার কোলের মধ্যে আসছে, খবরদার কোনো দুর্ব্যবহার করো না। আমি আবার বলছি, এ কবর আল্লাহ নবীর বিটি ফাতেমা তোর কোলের মধ্যে আসবে, খবরদার তার সাথে দুর্ব্যবহার করো না। এ ভাই আলী কবরের মধ্যে থেকে মানুষের কণ্ঠের মতো আমার বের হয়ে আসছে। হযরত আলীর স্ত্রী ফাতেমাকে চিনি না, হযরত ফাতেমাকে চিনি না, হাসান হুসাইনের মা ফাতেমাকে চিনি না, আল্লাহ নবীর বিটি ফাতেমাকে চিনি না। আমল যদি ভালো হয় আমি মাটি জান্নাতের পরিণত করে রাখবো, আমলের মধ্যে যদি ডিস্টার্ব হয় আমি একদিকের মাটি আর একদিকে যাব, আর একদিকে আর আর একদিকের মাটি আর একদিকে যাব, চিরজন্মের মতো হাড় মাংস মাটির সাথে মিশে ফেলবো। এ ভাই আলী, তাহলে জান্নাতি মহিলা হযরত হাসান হুসেনের মা, যে জান্নাতির মহিলা আর যে আল্লাহ নবীর বিটি ফাতেমাকে ছাড়বে না, এই কবরও মনে হয় আমাদের কেউ ছাড়বে না। বলা শেষ, আবু জাহল গেফারি আত্মা ফাটে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বাজান, যাই করেন না কেন কবরের কথা স্মরণ রাখেন, কবরের মধ্যে যাইতে হবে। দুনিয়া থেকে নেক আমল করে গেলে কবরের মধ্যে আপনি শান্তি পাবেন, রক্ষা পাবেন। আর যদি নেক আমল করে না যান, এই কবরটা হবে বাজান জান্নাতের টুকরো। দুনিয়ায় যদি জান্নাতে যেতে চান, কবরে যদি শান্তিতে থাকতে চান, ইবাদত করা লাগবে কার? আল্লাহর ইবাদত করা লাগবে। দুনিয়ার থেকে ইবাদত করে গেলে বাদান আপনি যান কবরের মধ্যে শান্তি পাবেন, জান্নাতে যাবেন, জাহান্নামে যাবেন না। আর দুনিয়ার থেকে যদি আখিরাতের কাজ যদি না করে যান, জাহান্নাম ছাড়া আর কোনো পথ নাই। জোরকন ঠিক কিনে? যা হোক, দীর্ঘ সময় কথা বলছি, আমার বলা এবং ভাষার মধ্যে যদি ভুল হয় মেহেরবানি করে ক্ষমার দৃষ্টিতে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে দিছে? আল্লাহ তোমার বান্দা ফরিদ না, ফরিদ হাসান, আল্লাহ তোমার বান্দা তিন হাজার টাকা দুই হাজার টাকা দান করছে। আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কিছু কি বলবেন না মোনাজাত করে দেবো? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা আনফুসানা।